আমাদের মালিবাড়ি অঞ্চলে আমরা কমসে কম 2500 ভোট লিড দিব, সেই জায়গায় আমরা আগের দিন কেন বোম রাখতে যাব? আমরা 4 তারিখের পরে 5 তারিখে আমরা আনন্দে আবির খেলব।
ভোটের রেজাল্টের একদিন আগে আবারও রানীনগরে বিপুল পরিমাণ তাজা সকেট বোমা উদ্ধার। রানীনগর থানার মালিবাড়ি এক অঞ্চলের চুয়াপাড়া এলাকায় রাস্তার পাশে একটি পাটের জমিতে প্লাস্টিকের জার এবং বস্তার মধ্যে বিপুল পরিমাণ তাজা সকেট বোমা উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দারা মাঠে কাজে যাওয়ার সময় বোমাগুলি দেখতে পায়। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা, কেননা ওই মাঠেই সাধারণ মানুষ সব সময় কাজকর্ম করে। যে কোনো সময় যে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানীনগর থানার পুলিশ প্রশাসন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বোমা জায়গাটি ঘিরে রাখে পুলিশ। রাত পোহালে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা, তার আগেই রানীনগরে পরপর দুদিন তাজা সকেট বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি। সাধারণ মানুষের প্রশ্ন, ফল ঘোষণার পর তাহলে এবারও কি অশান্তির ঘটনা ঘটবে? সাধারণ মানুষের প্রাণহানির ঘটনা কি ঘটবে? সেই আশঙ্কা করছেন সাধারণ মানুষ। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বহরমপুরে বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়েছে। পাশাপাশি কোথা থেকে মাঠের মধ্যে এত বিপুল পরিমাণ তাজা সকেট বোমা আসলো, তার তদন্ত শুরু করেছে পুলিশ। মালিবাড়ি এক অঞ্চলের পঞ্চায়েত সদস্যের স্বামী মোহাম্মদ মুকুল হোসেনের দাবি, জোটের কর্মীরা ভোটে হারার ভয়ে অশান্তি পাকাতে বোমা মজুত করে রেখেছে।
বলবো, এটা হয়তো দুষ্কৃতীদের কোনো কাজ, কে বা কারা ফেলেছে এত কোনো এখন অব্দি প্রমাণ নাই। প্রশাসন এসছে, প্রশাসন দেখবে কে বা কারা ফেলেছে, এবার গঠনমূলক যেন শাস্তি সেরকম শাস্তি হবে। আতঙ্কে তো প্রচুর আতঙ্কে আছি, মানে এখানে আমরা চাইছি যে কি এলাকা শান্তশিষ্ট থাকুক, যে পাস করুক বা হারুক জিতুক, এলাকায় যেন শান্তি বজায় রাখে, এটাই সবার কাছে কামনা করবো। এই সকল কার্যক্রম যে বা যারাই করুক, খুবই নিক্কারজনক ঘটনা এটা, এর আমি ধিক্কার জানাই এবং এর প্রতিবাদ জানাই এবং এর জন্য সুষ্ঠু তদন্ত হয়, প্রশাসন যে ব্যবস্থা নেবে সেটাই মানে মেনে নেবো আমরা। এটা আমার যেটা মনে হচ্ছে সেটা বিরোধীদের একটা চক্রান্ত, কারণ বিরোধীরা বুঝতে পারছে যে এখানে জোটেরা যাই করুক, এখানে আবু তাহের খান অনেক মার্জিত এবং অনেক ব্যবধানে জিতবে, সেই জন্য এলাকায় একটা চক্রান্ত করার জন্য, এলাকাকে উত্তপ্ত করার জন্য এসব করে রেখেছে।
যদিও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আশরাফুল জামান পিন্টু অভিযোগ অস্বীকার করে জানান, আমরা বোমা পিস্তল নিয়ে রাজনীতি করি না, এটা তৃণমূলের কাজ। আমরা ভোটে জয়ী হয়ে কালকে আবির খেলব। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
দেখুন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। তার কারণ হচ্ছে যে সারা রানীনগর ব্লকের মানুষ জানে, মুর্শিদাবাদ জেলার মানুষ জানে যে গত পঞ্চায়েত নির্বাচনে এবং তার পূর্বে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো নির্বাচন হয়নি, প্রহসন হয়েছে, একদলীয় শাসন ব্যবস্থা চলেছে। এবং সর্বোপরি যে সদ্য গত পঞ্চায়েত নির্বাচন হয়েছে তাতে মালিবাড়ি ওয়ানের বিশেষত মদনপুর থেকে আমিরাবাদ, মদনপুর, মরিচা, মির্দাদপুর এইসব বুথগুলো চারটে বুথে একদম ছাপ্পা ভোট হয়েছে। সেখানে এখানে তৃণমূলের যুব সভাপতি দাঁড়িয়েছিল, যার ফলে সন্ত্রাস সৃষ্টি করে পূর্ব পরিকল্পিতভাবে এখানে বিরোধীরা নাই বললেই চলে।
বিরোধীদের একটা সিটও নাই এখানে, গ্রাম পঞ্চায়েতের একটা সিটও নাই। সেই জায়গায় বিরোধীরা রাখবে, এটা হাস্যকর বিষয়। এটা ওদেরই পরিকল্পনা, কারণ বোম, পিস্তল, গুলি বারুদের কাজ কারবার ওরাই করে। তার একদম জলজান্ত উদাহরণ, গত 7 তারিখে যে নির্বাচন হয়েছে, সে নির্বাচনের দিনেই মরিচা নিচুপাড়ায় পিয়ারুল শেখ নামে একজন তৃণমূল কর্মী, তার বাড়িতে নির্বাচন চলাকালীন বোম বিস্ফোরণ হয়েছে।
কি বলবো, আমরা তো জানি না, তো আমরা কি বলবো?
কখন জানতে পারলেন?
সকালে বেলা হয়ে জানতে পারলু। আমার ছেলে যা বললো যে কি মা, ওখানে গিয়ে পুলিশ টুলিশ সবাই এসে পালালে এসে, তো কি করে দেখলে জানলে তো। তখন আমি গেলছি, আমার ছেলে ভোরে উঠে যাবে, তো আমি আর আসলাম না, বাড়ি কাজ মাজ কোনো দিয়ে তো রান্না বাড়ি দিয়ে একক্ষণ টাইম পেলাম দিয়ে আসলাম। কি বলবো, আমরা ওর মধ্যে নাই তো আমরা ধরো কাজ ঝামেলার মধ্যে অসব তো নাই। আমার তিনটে ছেলে আছে, তিনটে ছেলেও তাই, আমিও তাই।
কারা রেখেছে বলে মনে করছেন?
কারা দেখেছে এখন আর কি করে বলবো, সেটা আমরা তো দেখিনি। আমরা রাত করে আমাদের ছেলেরা নাই, আমার ছোট ছেলে আছে, আর আমার দুই ছেলে তো নাই, বাইরে আছে।